সুন্দর ত্বক আমরা সবাই পেতে চাই, আর মেয়েরা সব সময় চায় তাকে যেন সুন্দর দেখাক। সুন্দর দেখাতে তার জন্য শুধুমাত্র ট্রেন্ডিং পোশাক, গয়না আর মেকআপই যথেষ্ট নয়, প্রয়োজন নিজের যথাযথ পরিচর্যা। দিনে সানস্ক্রিন, রাতে নাইট ক্রিম তো আছেই, এছাড়াও আপনার রান্নাঘরে এমন জিনিস আছে যা যে কোনো ব্র্যান্ডের প্রসাধনীকেও হার মানাতে পারে, আর তা হলো আপনার প্রিয় চা। চায়ে আছে এমন অনেক উপাদান যা শুধু ত্বকের সৌন্দর্যকেই বাড়াবে না, তার সাথে ত্বকের নানা সমস্যাও দূর করবে। ক্লিনজার থেকে টোনার, স্ক্রাবার থেকে ফেস প্যাক, যে কোনো কিছুতেই সবুজ চায়ের বিকল্প খুঁজে পাওয়া যাবে না। তাই অল্প সময় ব্যয় করে জেনে নিন প্রাকৃতিক রূপচর্চায় সবুজ চায়ের ব্যবহার। ১ নম্বর হলো ক্লিনজার হিসেবে green tea. Green tea cleanser হিসেবে খুব ভালো কাজ করে। ১ টেবিল চামচ সাধারণ ক্লিনজারের সাথে ১ টেবিল চামচ চায়ের পাতা মানে গ্রিন টি মিশিয়ে নিন। মিশ্রণটি খুব ভালো করে মুখে লাগিয়ে ৫ মিনিট অপেক্ষা করুন। ৫ মিনিট পর হালকা শুকিয়ে যাবে, তখন আপনি হাতে একটু জল নিয়ে আবারও ২ মিনিট ম্যাসেজ করুন। তারপর পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকে জমে থাকা ধুলো, ময়লা, ঘাম, তেল পরিষ্কার হয়ে গেছে। ত্বকে আর্দ্রতা ভারসাম্য বজায় রাখে। আধা কাপ গ্রিন টি যদি ১ কাপ জলে আধ ঘন্টা মানে গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তার সাথে কিছুটা গোলাপ জল, গ্লিসারিন মিশিয়ে একটি কাচের বোতলে রেখে দিয়ে ফ্রিজে, তারপরে আপনি ওটা প্রত্যেক দিন টোনার হিসেবেও কাজ করতে পারেন। এটাই হয়ে গেল একটি টোনার। এটা আপনার ত্বককে অনেক উজ্জ্বল করবে এবং রক্ত সঞ্চালনও বাড়াবে ও ত্বক টানটানও রাখবে। এটা আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। ৩ নাম্বার হলো স্ক্রাবার হিসেবে গ্রিন টি। ১ টেবিল চামচ মিহিদানার চিনি, ১ টেবিল চামচ চালের গুঁড়ো, ১ টেবিল চামচ কাঠবাদামের গুঁড়ো ও পরিমাণ মতো গ্রিন টি, তার সাথে কিছুটা গোলাপ জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। গ্রিন টি না থাকলে আপনি ব্ল্যাক টিও ব্যবহার করতে পারেন। এবার মিশ্রণটি মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিন। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কিছুক্ষণ ঘষে ধুয়ে ফেলুন। দেখবেন মরা কোষ সহজে দূর হয়ে যাবে। ত্বকে যে কালো ছোপ ছোপ দাগ যদি থাকে হালকাও হয়ে যাবে। ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, কোমল ও মসৃণ। এই স্ক্রাবার সপ্তাহে আপনি ৩ দিন মতো ব্যবহার করতে পারেন। দেখবেন বলিরেখার সমস্যাও অনেক কমে গেছে। ৪ নম্বর হলো ফেস প্যাক হিসেবে গ্রিন টি।
ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চায়ের আসলে কোনো বিকল্প নেই। 1 টেবিল চামচ বেসন, একটা ডিমের সাদা অংশ, 1 টেবিল চামচ কাঠবাদামের গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো চা মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এই পেস্টটি মুখে ও গলায় বা ঘাড়ে ভালোভাবে লাগিয়ে নিন। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন ও শুকিয়ে গেলে হাতে হালকা জল নিয়ে আবারও 2 মিনিট মতো ম্যাসেজ করুন। তারপর ধুয়ে ফেলুন পরিষ্কার জল দিয়ে। দেখবেন ত্বক অনেকটাই উজ্জ্বলতা বেড়ে গেছে ত্বকের এবং ত্বক টানটানো হয়ে গেছে। ময়শ্চারাইজিং হিসেবে ফেস প্যাক বা mask. Green tea moisturising mask হিসেবেও অতুলনীয়। অর্ধেকটা কলা, 1 টেবিল চামচ গ্রিন টি, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ টক দই দিয়েও একটা মিশ্রণ তৈরি করে নিন। তারপর মুখে লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। দেখবেন এটা মাস্ক হিসেবেও অনেক কাজ করেছে। 6 নাম্বার হলো চুলে। মুখের সাথে সাথে আমরা মেয়েরা সবাই চাই চুলটাও যাতে আমাদের খুব ভালো দেখাক, তাই চুলের জন্য একটি গ্রিন টির আমি ব্যবহার বলছি। গ্রিন টি চুলের জন্য খুব উপকারী। 3 থেকে 4টি গ্রিন টির ব্যাগ 1 লিটার পানিতে ফুটিয়ে তারপর পানিটা ঠান্ডা করে চুলে শ্যাম্পু করার পর কন্ডিশনার লাগিয়ে নিন। তারপর কন্ডিশনার লাগানোর পর সেই পানিটা দিয়ে আবারও চুলটা ভালোভাবে ধুয়ে নিন। দেখবেন এতে চুলের গোড়াও শক্ত হয়ে গেছে, চুল পড়াও কমে গেছে এবং চুলটা অনেকটাই সিল্কি হয়ে উঠবে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। এই টিপসগুলো আপনারা একবার ফলো করে দেখুন, দেখবেন অনেক রেজাল্ট পাবেন। ভিডিওটা আমার ভালো লেগেছে আশা করি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।